চটপটি দেখলে কার না জিভে জল আসে। আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য চটপটি। তো সেই জন্য আজকে প্রথমে আমি তেঁতুলটা ভিজিয়ে রাখবো। তেঁতুলটা প্রথমেই ভিজাতে দিয়ে 10-15 মিনিট মতন অপেক্ষা করব। আর এরপরে নিব ডাবলির ডাল, যেটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছি এবং ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এটা আমি প্রেশার কুকারে নিয়ে নিব। প্রেশার কুকারে নেয়ার কারণ হচ্ছে এমনি পাতিলে বা কড়াইতে যদি আমি সিদ্ধ হতে দিই, এটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। সেই সময়টা বাঁচানোর জন্য আমি প্রেশারে সিদ্ধ দিব। তো প্রেশারে আমি 3টা সিটি দিলেই আমার ডালটা সিদ্ধ হয়ে যাবে। তো এটা প্রেশারের উপরে নির্ভর করে কার প্রেশারে কীরকম সময় লাগবে। তো আমার 3টা সিটি উঠতে 10 মিনিটের মতো সময় লেগেছে। তো এই প্রেশারে সিটি উঠতে উঠতে আমি তেঁতুলের যে টকটা বা সসটা তৈরি করি সেটা তৈরি করে নিব। তো সেই জন্য আমি তেঁতুলটা যেহেতু একটু ভিজে গেছে, এর জন্য আমি এটাকে ভালো মতো পরিষ্কার করে চটকিয়ে নিব। আর সেজন্য আমি আগে এর বোটা, তারপরে যে টুকরো থাকে, ছোলার টুকরো থাকে তেঁতুলের, তারপরে যে আঁশগুলো থাকে এগুলো ফেলে ভালো মতো চটকিয়ে প্রয়োজনে আমি আবার একটু পানি অ্যাড করবো এর সাথে। পানি অ্যাড করার পরে এটা ভালো মতো চটকিয়ে তারপরে আমি এটা সসের জন্য নিব। তো এটার মধ্যে ভালো মতো যে বিচিগুলো ফেলতে হবে। আমি এটাকে চালনিতে একটু চেলে নিয়েছি। আর এখন দিব চাট মশলা, বাজারের যে কোনো চাট মশলা হলেই চলবে। তো 1 চামচ পরিমাণ দিলাম চাট মশলা, হাফ চামচ পরিমাণ লবণ। আর এরপরে দিব হচ্ছে চিনি, 2 চামচ পরিমাণ, 2 টেবিল চামচ পরিমাণ চিনি। আর তারপরে দিব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা এটা আমার ঝাল যে বেশি খাবে সে ঝাল বেশি দিবে, তো আমি একটু বেশি দিলাম, বড় 1 চামচ দিলাম। আর এরপরে দিব লেবুর রস। তারপরে এটাকে ভালো মতো মাখিয়ে এটাকে রেখে দিব। আমি আমার ডাল চটপটির প্রসেসে চলে যাব। আমার সসটা তৈরি হয়ে গেছে। তো এটা দেখে তো খেতে ইচ্ছে করে না, মানে তেঁতুল আর তেঁতুল এমনি মানুষের জিভে জল এনে দেয়, আর তারপরে চটপটি তো মজার একটা জিনিস, সবাই খুব পছন্দ করে, আমিও পছন্দ করি, আমার হাজব্যান্ডও পছন্দ করে এবং বাচ্চা কাচ্চাও পছন্দ করে। তো এর মধ্যে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালটা আমি যতটুকু ডাল নিয়েছি তার ডাবল পানি নিয়েছি, কারণ ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে যখন আমি নামাবো তখন ডালটা আর একটু ঘন হয়ে যাবে। আর কেউ চাইলে ডালের উপরে যে সাদা খোসাগুলো দেখা যাচ্ছে সেগুলো তুলে ফেলে দিতে পারেন, আমি ফেলিনি। তো আমি একটু আলু সিদ্ধ করে রেখেছিলাম, এখন ডাল সিদ্ধ হওয়ার পরে সেই আলুটা দিয়ে দিয়েছি। আলুটা এমনভাবে দিব, আমি সিদ্ধ করে রেখেছিলাম আলুটা, তো আলুটা গলা গলাও হবে না, আবার আস্তে আস্তেও থাকবে না। এরপরে চাট মশলা দিলাম 2 টেবিল চামচ পরিমাণ, আর ভাজা জিরার গুঁড়া দিব হাফ চা চামচ পরিমাণ। আর এরপরে বিট লবণ দিব হাফ চা চামচ পরিমাণ। বিট লবণটা অনেকে পছন্দ করে না, তো না দিলেও চলে। আর এরপরে লবণ দিব 1 চামচ পরিমাণ। তো বিট লবণটা যারা আপনারা খাবেন না তারা অ্যাভয়েড করতে পারেন, আমার ভালো লাগে বিট লবণের ঘ্রাণটা, আমার খুবই ভালো লাগে। আর একটু নেড়ে চেড়ে এরপরে দিব হালকা একটু হলুদ। হলুদের কালারটা সুন্দর করার জন্য আমি হলুদটা অ্যাড করেছি। তো অল্প একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে এটা 10 মিনিটের মতন আমি রেখে দিব। তাতে আমার ডালটা তো সিদ্ধ হয়ে গেছে, আলুটাও একটু মশলাটা আলুর ভিতরে ঢুকবে, ডালের ভিতরে ঢুকবে এবং মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। তো এই তো চলে এসেছি আমার ফাইনাল প্রসেসে, যে চটপটিটা আমি তৈরি করে রেখেছি সেই চটপটিটা নিয়ে নিব। যেই সার্ভিং বলে বা বাটিতে আমি উপস্থাপন করব সেটার মধ্যে আমি যতটুকু পরিমাণ নিয়ে নিয়েছি। এরপরে দিব আমি পেঁয়াজ কুচি, আর তারপরে দিব হচ্ছে ধনেপাতা, কাঁচামরিচ। আমার বাসায় আজকে শসা নাই, সেজন্য আমি শসা দিতে পারিনি, তো আপনারা শসা অ্যাড করে নিতে পারেন। আর এরপরে দিব ডিম আমি গ্রেট করে রেখেছিলাম। আর ডিমটা আমি খুব ছোট অংশে গ্রেট করেছি যেন দেখতে সুন্দর লাগে। আর আমার সসটা একটু দিয়ে ভালো মতো একটু নাড়াচাড়া করে এখন একটু সসটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিব, কারণ যে খাবে সে প্রয়োজন মতো আর একটু সস নিয়ে নিতে পারবে। সেটা আমি আমার ইচ্ছা মতো নাও নিতে পারি, আবার নিতেও পারি। যে টক বেশি খাবে সে নিবে, বা ঝাল বেশি খাবে সে আরও মরিচ নিয়ে নিতে পারবে। তো এই তো হয়ে গেছে আমার চটপটি বাসায় তৈরি একদম। তো উপর দিয়ে আমি আর একটু সস দিয়ে দিব একটু সুন্দর দেখানোর জন্য। আর এখন দিলাম ফুচকা। এই ফুচকাগুলো আমার বাইরে থেকে কেনা, আমি জাস্ট ভেজে নিয়েছি। তো এখন রেডিমেড সব কিছুই পাওয়া যায় বাইরে, আমাদের সময় অনেক কমে যায়। এই তো হয়ে গেছে, এখন সাথে আমি সসটা পরিবেশন করে দিব। তো আপনারা এইভাবে খেয়ে দেখতে পারেন কেমন লাগে। আমার কাছে তো খুব ভালোই লাগছে চটপটি।